এইবার করুণা কর বৈষ্ণব গোসাই, পতিত পাবন তোমা বিনে কেহ নাই। কাহার নিকটে গেলে পাপ দূরে যায়, এমন দয়াল প্রভু কেবা কোথা পায়। গঙ্গার পরশ হলে পশ্চাতে পাবন, দর্শনে পবিত্র করো এই তোমার গুণ। হরিস্থানে অপরাধ তারে হরি নাম, তোমার স্থানে অপরাধ নাহি কেরান। তোমার হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম, গোবিন্দ কহেন মম বৈষ্ণব পরায়ণ। প্রতি জন্মে করি আশা চরণের ধুলি, নরোত্তমে কর দয়া আপনার বলি। ভক্তগণ, আজ আস্বাদন করব আমাদের পরম পূজ্য বড় বাবাজি মহারাজ শ্রী শ্রী 108 রাধারমণ চরণ দাস দেব, আমাদের সকলের দাদা মশাই বড়ে বাবার দিব্যাতি দিব্য লীলা গ্রন্থ চরিত সুধা হতে মহাভাবাবেশ বা দিব্য উন্মাদ। একদিনে সম্পন্ন করতে পারবো না, তার আগে বলি, আজকে ইংরাজি নববর্ষের প্রথম দিন, তাই ঠিক করলাম আমার যিনি পরম গুরু, আমার পিতা, আমার মাতা, আমার বন্ধু, আমার সব কিছু, আমার জীবনের সব কিছু হচ্ছেন বড়ে বাবা। বড়ে বাবা আমার শ্বাস প্রশ্বাস, বড়ে বাবা আমার অস্তিত্ব। তাই এই প্রথম দিন, বছরের প্রথম দিনে আমি তাকে দিয়েই, তার লীলা গ্রন্থ দিয়েই আমি আমার যাত্রাকে শুরু করতে চাই। আপনারা সবাই আমাদের বড় বাবাজি মহারাজের দিব্য, দিব্যাতি দিব্য লীলা শ্রবণ করে ধন্য হন। খুব সাবধানে মন দিয়ে শ্রবণ করুন, কারণ ভক্ত চরিত্র শ্রবণ না করলে ভগবানের কৃপালাভ হয় না। নারদ পঞ্চরাত্রে ভগবান নারদকে বলছেন, নমে তিষ্ঠন্তি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ং ন চ মম ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। যেখানে আমার ভক্ত আমার নাম, রূপ, গুণ, লীলা, ধাম কে কীর্তন করছে, মনন করছে, চিন্তন করছে, সেইখানেই আমি অধিষ্ঠান করি।
সাবধানে এইসব ঈশ্বরকোটির মহাপুরুষদের জীবনী গ্রন্থ খুব শ্রবণ করবেন, এনাদের কৃপা পাবেন, এনাদের শক্তি লাভ হবে, পারমার্থিক উন্নতি হবে, অনর্থ নিবৃত্তি হবে এবং আনন্দ প্রাপ্তি হবে। একদিন অপরাহ্ন 4টের সময় বাবাজি মহাশয় বসে আছেন, 4-5 জন সঙ্গী এবং 5-7 জন বাইরের ভক্ত নিকটে রয়েছে। নানারূপ কৃষ্ণ কথা আলাপ হচ্ছে। হঠাৎ বাবাজি মহাশয় চমকে উঠে অতিশয় ব্যাকুলভাবে বলে উঠলেন, উহ, কি ভীষণ কাল উপস্থিত, কি ভয়ানক গ্রহগণের উৎপীড়ন, কি অত্যাচার! হা নিতাই চাঁদ, কতদিনে আবার দুর্দশা দূর হয়ে পূর্ববৎ শান্তিময় অবস্থা আসবে? কিরূপেই বা দুর্বার গ্রহগণের উৎপীড়ন শান্ত হবে? কতদিনই বা এদের প্রতিকূল অবস্থা ঘুচে গিয়ে অনুকূল বুদ্ধি আসবে? বলতে বলতে ঠিক বালকের ন্যায় উচ্চৈস্বরে রোদন করতে লাগলেন। দেখুন, এখানে বড় বাবাজি মশাই ছিলেন সাক্ষাৎ নিত্যানন্দের আবেশ অবতার। স্বয়ং নিত্যানন্দ তাঁর এই শ্রীঅঙ্গে লীলা খেলা করেছেন। সেই রকম উচ্চকোটির মহাপুরুষ তিনিও গ্রহগণকে সম্মান দিয়ে গেছেন। গ্রহগণকে কখনো তাচ্ছিল্য করবেন না, গ্রহগণকে কখনো বলবেন না যে তুমি আমার কি করবে, না, কখনো নয়। গ্রহগণ অনেক কিছু করতে পারে। যেমন শনিদেব সম্পর্কে বলা হয় গ্রহরূপে শনিদেব নারায়ণ অবতার। সুতরাং এদের অনন্ত ক্ষমতা, এক ছোট্ট গ্রহের ক্ষমতা একটা জীবনকে ধ্বংস করে দিতে পারে। তাই সম্মান প্রদর্শন করবেন। এনাদের সবাইয়ের আশীর্বাদ খুব দরকার, খুব দরকার। যাই হোক, উপস্থিত ভক্তগণ দেখে শুনে অবাক। বাবাজি মহাশয় যেরূপ ব্যাকুল, তাতে কেউই কিছু জিজ্ঞাসা করতে সাহস পাচ্ছে না। কিছুক্ষণ পর একজন ধীরে ধীরে জিজ্ঞাসা করলেন, আজ্ঞে আপনার হঠাৎ এইরূপ ব্যাকুলতার কারণ তো আমরা কিছুই বুঝতে পারছি না। যদি শোনবার অধিকারী হই তবে কৃপা করে একটু বললে মনের কৌতূহল নিবৃত্তি হয়।
বড় বাবাজি বললেন, বাবা কি আর বলবো, পুরীধামের অবস্থা বড়ই শোচনীয় হবে। নবগ্রহ এককালে কুপিত হয়েছে, অত্যাচারের সীমা থাকবে না, জগন্নাথ দেবের সেবার ভয়ানক বিশৃঙ্খলতা জন্মাবে, ধামে ঘরে ঘরে বিবাদ, আত্মবিচ্ছেদ, অশান্তির সীমা থাকবে না। আমি আর কি বলবো, যতদূর দুরাবস্থা হবার নয় তা হবে। এইরূপ কথা কত কথা বলতে লাগলেন। ভক্তগণ জগন্নাথের সেবার এবং ধামের দুরবস্থার কথা শুনে দুঃখিত চিত্তে বললেন, আজ্ঞে কতদিন পরে এইরূপ দুরবস্থা, কতদিন পরে এইরূপ দুরবস্থা হবে? একে তো সবার সেবার ভয়ানক বিশৃঙ্খলা, তাতে যদি আবার এইরূপ সাংঘাতিক ব্যাপার উপস্থিত হয়, তবে তো আর প্রাণ রক্ষা করা কঠিন হয়ে যাবে। বড় বাবাজি মশাই বললেন, সহস্র গদগদ কণ্ঠে বললেন, আর বাকি নেই বাবা, আরম্ভ হয়ে গেছে, 2-4 দিনের মধ্যেই প্রকাশ হয়ে যাবে। ভক্ত বললেন, এইরূপ কুপিত গ্রহ কতদিন থাকবে? বড় বাবাজি বললেন, থাকবার নির্দিষ্ট সময় তো আর নেই। যদি কেউ সেইরূপ এক মনে নবগ্রহের অর্চনা আদি যথা নিয়মে সম্পাদন করতে পারে, তবে হয়তো অল্পদিনই নিবৃত্তি হতে পারে, নতুবা কতদিন সে ভোগ হবে ঠিক কি? ইত্যাদি নানা কথোপকথনের পর আগন্তুক ভক্তগণ বিমনা ভাবে স্বীয় স্বীয় স্থানে প্রস্থান করলেন। সঙ্গীগণও স্ব স্ব কার্যে ব্রতী হলেন। বাবাজি মহাশয় জগন্নাথ দর্শন মানসে মন্দিরে গমন করলেন। 3-4 দিন যায়। একদিন প্রাতঃকালে বাবাজি মহাশয় সগণে সংকীর্তন নিয়ে জগন্নাথ দেবের মন্দিরে গমনপূর্বক দেখেন যে জগন্নাথ দেবের সেবকবৃন্দ একত্রিত হয়ে নানারূপ দুঃখ প্রকাশ করছেন এবং কি উপায় করা যাবে পরামর্শ করছেন। জগন্নাথের সেবা কার্য বন্ধ আছে। বাবাজি মহাশয় কিছুই বুঝতে না পেরে শ্রীযুক্ত মাধব পশুপালককে জিজ্ঞাসা করলেন। তিনি বললেন, কি আর বলবো, মঙ্গল আরতি করবার জন্য ভিতর মন্দির খোলবা মাত্র দেখি রত্নবেদীর সম্মুখে একটি পুটলি পড়ে আছে। মশাল নিয়ে বিশেষ অনুসন্ধান করেও কিসের পুটলি বুঝতে না পারায় অবশেষে খুলে দেখি যে এক পুটুলি চিংড়ি মাছ। অতি অসম্ভব কথা। রাত্রে প্রতি তালার উপর মোহর পড়া থাকে। এর মধ্যে কী রূপে যে এই বীভৎসকাণ্ড হলো আমরা কিছুই বুঝতে না পেরে মহারাজের নিকট সংবাদ দিলাম, কিন্তু তিনিও কোনোরূপ উচ্চবাচ্য করলেন না। এইরূপ ব্যাপারে মহা মহা স্নান হবার বিধান, কিন্তু কে যে কি করে, কখন যে এই সমস্ত সম্পন্ন হবে জগন্নাথ জানেন। শুনে বাবাজি মহাশয় সহস্র গদগদ কণ্ঠে কাতরভাবে জগন্নাথ দেবের নিকট নানারূপ প্রার্থনা করতে লাগলেন। সঙ্গীগণ বাবাজি মহাশয়ের পূর্বকথা স্মরণ করে পরস্পর নানারূপ সমালোচনা করতে লাগলেন। যথাসময়ে সংকীর্তন সমাপ্ত করে সকলে আশ্রমে প্রত্যাবর্তন করলেন। বাবাজি মহাশয় যেন কেমন একরূপ চিন্তায় নিমগ্ন হয়ে গেলেন। মুখে হাসি নেই, প্রায় সময়ই হতাশ প্রাণে উদাসভাবে প্রকাশ করেন। কয়েকদিন যায়, একদিন বলরামবাবু এসে ব্যাকুলভাবে বাবাজি মশাইকে বললেন, আজ্ঞে সর্বনাশ হলো, আপনি পূর্বে যা বলেছিলেন তা সম্পূর্ণ সত্য। গতকাল জগন্নাথের মন্দিরের মধ্যে যে কুয়ার জলে স্নান পূর্ণিমার দিন জগন্নাথে স্নান করেন, জগন্নাথ দেব স্নান করেন, সেই সোনা কুয়ায় অনুমান 2 বৎসর বয়স্ক একটি গোবৎস পড়ে মারা গেছে। অতি কষ্টে তাকে তোলা হয়েছে। কি ভয়ানক দুর্দৈব, মন্দিরের মধ্যে গোবধ! শোনবা মাত্র বাবাজি মহাশয় মূর্ছিত হয়ে পড়ে গেলেন। অনেকক্ষণ পরে চৈতন্য লাভ করে ঠিক বালকের ন্যায় উচ্চৈস্বরে রোদন করতে করতে বললেন, হা প্রভু, কতদিন এ দুঃখের শান্তি হবে? কতদিনে তোমার সেবার সুবন্দোবস্ত দেখে এই তাপিত প্রাণ জোড়াবে? দয়াময়, একবার জীবের দশা চেয়ে দেখুন। আপনি পূর্ণ ব্রহ্ম সনাতন, আপনি দুষ্ট গ্রহগণকে এত প্রশ্রয় দিলে আমাদের তো আর প্রাণে বাঁচা চলে না। এইরূপ কতক্ষণ ব্যাকুলতার পর কিঞ্চিৎ স্থির হয়ে বলরামকে জিজ্ঞাসা করলেন, বলরাম, তারপর কি হলো? জগন্নাথের ভোগরাগ কতক্ষণে হলো? বলরাম বললেন, আজ্ঞে, সে দুঃখের কথা কেন জিজ্ঞাসা করেন? বেলা প্রায় 12টার সময় প্রথম অবকাশ মানে স্নান হলো। মধ্যাহ্ন ধূপ ভোগ হতে রাত শেষ হয়ে গেল, আর সন্ধ্যাধূপ বা বড় সিঙ্গার হয়নি। জগন্নাথের শয়ন তো বহুদিন হতেই প্রায় বন্ধ। বড় বাবাজি বললেন, এত বড় বিভ্রাট হলো, এতে রাজা কি ব্যবস্থা করলেন? বলরাম বললেন, আজ্ঞে, রাজাই যদি সেবার প্রতি লক্ষ্য করতেন তবে কি আর এরূপ দুরবস্থা হয়? এসব বিষয়ে তার বিন্দুমাত্র দৃষ্টি নেই। এই সমস্ত কথা শুনে বাবাজি মহাশয় আরও অধীর হয়ে পড়লেন। কারোর সঙ্গে কোনো হাসি বাক্য বা বিশেষ কোনো বাক্যালাপ নেই, সর্বদাই যেন চিন্তা নিমগ্ন। 2-3 দিনের মধ্যে মুখশ্রী এত মলিন হয়ে পড়ল যে মুখের দিকে তাকিয়ে চোখে জল আসে। বিপদ বিপদ মনুবধান্তি সম্পদ সম্পদীতি, এই মহাজন বাক্যক্রমেই প্রত্যক্ষ হতে লাগল। প্রায় প্রত্যহই মন্দিরে একটা না একটা ঝঞ্ঝাট আছে। এ তো গেল মন্দিরের অবস্থা। ধামের মধ্যে ঘরে ঘরে নানারূপ বাদ বিসম্বাদ অশান্তি ছাড়া দেখা যায় না। ধামের এবং ধামেশ্বরের সেবার নানারূপ বিশৃঙ্খলতার কথা ভেবে ভেবেই যেন বাবাজি মহাশয়ের মানসিক এবং শারীরিক অবস্থা ক্রমেই খারাপ হতে লাগল। জ্বর এবং বুকে শ্লেষ্মার প্রকোপ খুব বেশি হয়ে পড়ল। বাবাজি মহাশয়ের স্বাভাবিক স্বভাব যে অসুস্থ অবস্থায় কবিরাজ ডাক্তার বা কোনো সাধারণ লোকেও যদি কোনোরূপ ঔষধ বা কোনো নিয়মের অনুষ্ঠান করতে বলেন, তা অমনি স্বীকার করেন। ঔষধ হয়তো 4-5 জন দিয়ে গিয়ে গেলেন, সকলে চলে গেলে শুশ্রূষাকারীগণকে বলেন, সকল ঔষধের অনুপান সহ ঔষধ একত্র করে দাও। শুশ্রূষাকারীগণ না করলে বিশেষ দুঃখিত হয়ে নিজ হাতেই সমস্ত ঔষধ মিশ্রিত করতে লাগলেন। কাজেই সেবকগণ শশব্যস্তে সকল একত্রিত করে দিত। এইরূপ এবারও সেইরূপ হতে লাগলো। প্রায় প্রত্যহই 4-5 জন কবিরাজের ঔষধ একত্রে সেবন করছেন। একদিন সন্ধ্যার পর বলরামবাবু, নগেনবাবু সঙ্গীগণের মধ্যে দু একজনকে নির্জনে ডাকিয়ে বললেন, দেখো, ধামের বর্তমান যেরূপ অবস্থা, তাতে আর তো নিশ্চিন্ত থাকতে পারা সুকঠিন। এখন যদি প্রতিকার না করা যায় তবে আরও অতিরিক্ত হবে সন্দেহ নেই। সুতরাং এখনই এর প্রতিকার করা প্রয়োজন। বলরাম বললেন, আজ্ঞে, এর কিরূপ প্রতিকার করা হবে? আপনি বলছেন যে নবগ্রহ এককালীন কুপিত হয়েছেন, তবে তার কিরূপ প্রতিকার করতে হবে আপনি জানেন। বড় বাবাজি বললেন, কি করতে হবে তা তো আমি জানি, তবে তোমরা তার সাহায্য না করলে কার্য সম্পন্ন হওয়া কঠিন। বলরাম বললেন, আমাদের দ্বারা যতটুকু হতে পারে আপনি আদেশ করলে প্রাণপণে পালন করার চেষ্টা করব। বড় বাবাজি বললেন, নবগ্রহের পূজা, হোম ও মন্ত্রজপ করাতে হবে, সে সমস্ত পরে ব্যবস্থা করা হবে। সম্প্রতি 9 দিন ব্যাপী নাম সংকীর্তন যজ্ঞ করতে হবে। এই 9 দিনের মধ্যে 3 দিন করে এক এক নিয়ম পালন করতে হবে। প্রথম 3 দিন গ্রহগণের অত্যাচার পূর্ণ মাত্রায় হবে।
গ্রহগণ নানা ছল করে নানা রূপ বেশ ধারণ করে তোমাদেরকে ভুলিয়ে ভুলিয়ে ভালিয়ে ভালানোর চেষ্টা করবে, এমনকি নানা রূপে তোমাদের বুদ্ধির ভ্রম জন্মাতে চেষ্টা করবে, প্রয়োজনীয় দ্রব্য সকল অপহরণ করবে। যারা নামযজ্ঞে দীক্ষিত হবে তারা বাইরে যেতে পারবে না, নিষ্কিঞ্চনভাবে একমাত্র নাম অবলম্বনে দিনাতিপাত করতে হবে। যা কিছু বাইরের প্রয়োজন তা তোমরা বাইরে থেকে করবে, অর্থাৎ বাইরের কেউ ভেতরে আসবে না, ভেতরের কেউ বাইরে যাবে না। নিতাইয়ের ইচ্ছায় আমি যখন যা বলবো অবিচারে সেই কার্য করতে হবে। স্বাভাবিক কোনো কার্যের সময় তার উদ্দেশ্যে জানবার জন্য যেমন তোমরা আমাকে নানারূপ প্রশ্ন করতে থাকো, কিন্তু এ সময় তা করবে না, কোনোরূপ প্রশ্ন করবে না। উদ্দেশ্য কার্যের অন্তে বুঝতে পারবে। তোমাদেরকে আর অধিক কি বলবো, যদি কার্যকারক দিকের মতিভ্রম না জন্মে তবেই এই কার্য নির্বিঘ্নে সম্পন্ন হবার আশা করা যেতে পারে। ইত্যাদি নানারূপ বাক্যের দ্বারা তা ওদেরকে সাবধান করে দিলেন। ওনারাও প্রাণপণে এই মহৎ কার্যের অনুষ্ঠান কল্পে উদ্যোগী হলেন। কবে যে এই কার্য আরম্ভ হবে কেউ তা ঠিক অবগত নয়। একদিন বাবাজি মহাশয় একখানি কাগজে কতকগুলি গাছগাছড়া ঔষধের তালিকা লিখে দিলেন। পুরীবাসী দুটি লোক দ্বারা বন হতে কতক গাছের ছাল, কতক পাতা শিকড় প্রভৃতি আনিয়ে একত্রে জাল দিতে আদেশ করলে সমস্ত একত্রে ছেঁচে জাল দেয়া হলো। ইনি উক্ত পাঁচনের জল দ্বারা সমস্ত স্থান বা দ্রব্য পরিশুদ্ধ করতে লাগলেন। পাঁচনের রসমিশ্রিত জল এক একটি কলসিতে করে সঙ্গীগণের মধ্যে কয়েকজনকে পঞ্চতীর্থ, পুরী গোস্বামীর কূপ, জগন্নাথের মন্দির প্রভৃতি কয়েকটি প্রয়োজনীয় স্থান পরিশুদ্ধ করবার জন্য প্রেরণ করলেন। এদিকে নিজে উক্ত পাঁচন দ্বারা আশ্রমস্থ শালগ্রাম ও অন্যান্য বিগ্রহ মূর্তির মার্জনা করতে লাগলেন। আশ্রমের ইন্দারায় এক কলসি ঢেলে দিলেন। ক্রমে সঙ্গীগণকে একটি ছোট গ্লাসের এক একটি গ্লাস করে খাওয়াতে বললেন। নিজে প্রথম এক গ্লাস পান করে তারপর সর্বাঙ্গে মাখছেন আর নিজে নিজে বলছেন, ঠাকুরের সংসারে যেরূপ দ্রব্যজাত সঞ্চয় হয়েছে, ব্যবহারিক ভোগবিলাসের মাত্রা বৃদ্ধি পেয়েছে, তাতে বিশেষ কঠোর ভাব ধারণ না করলে কিছুতেই নিষ্কিঞ্চন অবস্থা আনা যাবে না।
কাউকে যদি বিলিয়ে দেওয়া হয় তবে তো আবার তাকে আসক্ত করা হবে। এ বিষয়ে শাস্ত্র বলছে, অতঃ সর্বভূকং বহ্নিমাশ্রয়েত সর্বথা নর। যখন নিজ ব্যবহারিক দ্রব্যাদি দ্বারা কোনো মহৎ কার্যের বাধা জন্মাবার সম্ভব হয় এবং উক্ত পদার্থ সকল অপর কারোর গ্রহণীয় না হবে, তখন একমাত্র সর্বভুক অগ্নিকে আশ্রয় করাই যুক্তিসঙ্গত। যাই হোক, নিতাই চাঁদের ইচ্ছা বলে একবার শ্রী জগন্নাথ দর্শনে বেরিয়ে পড়লেন। ইতিপূর্বে বাবাজি মহাশয়ের ব্যবহারের জন্য 45 টাকা দামের একখানি সিল্কের চাদর আনা হয়েছিল। চাদরখানি ঠিক সুতার চাদরের মতো, সুতরাং সঙ্গীগণের ধারণা ইনি ঠিক সুতার চাদর বলেই তা ব্যবহার করেছেন। জানি না প্রকৃতপক্ষে ইনি বুঝছেন কি না। জগন্নাথ দর্শন করে আশ্রমে প্রত্যাবর্তনপূর্বক সঙ্গীয় দুজনকে বললেন, এই চাদরখানি খুব টান করে ধরো তো। তারা এর আদেশ অনুরূপ ধরলে ইনি নিজে একটি দেশলাইয়ের কাঠি ধরে চাদরের নিচে ধরলেন। শশব্যস্তে কেউ কেউ উপস্থিত ব্যাপারে বাধা দেবার উপক্রম করবা মাত্র এইরূপ তীব্র দৃষ্টিতে তাদের প্রতি কটাক্ষ করলেন যে তারা অতিশয় ভীতভাবে পশ্চাৎপদ হয়ে গেলেন। সিল্কের চাদর ভালো জ্বলছে না দেখে নিজেই ঘর হতে সুতার চাদর এবং মশারি প্রভৃতি এক একখানি এনে ওই আগুনের মধ্যে দিতে লাগলেন। অগ্নিটি ক্রমেই প্রবল পরাক্রম বিস্তার করতে লাগল। বাবাজি মহাশয় নৃত্য করতে করতে পরম আনন্দিত চিত্তে ঘর হতে বালিশ, লেপ, তোষক প্রভৃতি এক একটি দ্রব্য এনে ওই অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতে লাগলেন। এর সহাস্য প্রফুল্লবদন মুখকমল দর্শন মাত্র পরিতৃপ্ত হতে হতে হয়, কিন্তু অবিলসিত আচরণে বাধাবিঘ্নকারীগণের প্রতি ভয়ানক কঠোরতা প্রকাশ করতে লাগলেন। এইরূপে নিজের ব্যবহার্য দ্রব্য সকল শেষ হয়ে গেল। হঠাৎ রাস্তায় একজন আতরওয়ালা আতর চাই বলে ডাক দেবা মাত্র বাবাজি মহাশয় সদর দরজায় গিয়ে আতরওয়ালাকে ডাকলেন। সে নিজের স্কন্ধদেশ হতে আতরের বাক্সটি নামিয়ে বাবাজি মহাশয়কে প্রণাম করলেন। ইনি কি কি আতর আছে জিজ্ঞাসা করায় সে এক একটি করে দেখাতে লাগলেন। সমস্ত আতর দেখানো শেষ হলে তাকে আদেশ করলেন, দেখো, তোর এই সমস্ত শিশিগুলি রাস্তায় ঢেলে দে। আতরওয়ালা প্রথম মনে করল বোধহয় আতরগুলি ভালো নয় বলে ইনি পরিহাস করছেন, তারপর যখন বিশেষ ক্ষুব্ধভাব দেখিয়ে বললেন, বাবা তুই তো পয়সা পাবি, তোর এক বিচারের প্রয়োজন, এত বিচারের প্রয়োজন কি? আমি যা বলি সেই রূপ কর, বলে নিজে এক শিশি ঢেলে ফেললেন। দেখে সে অতিশয় ব্যস্তভাবে এর আদেশ অনুযায়ী আতরের শিশি রাস্তায় ঢালতে লাগলেন। রাস্তায় বহু লোক সমবেত হয়েছে। গৌর নামক একটি বেশ বলবান লোক যে স্থানে আতর ঢালা হয়েছিল ওই স্থানে এসে উপস্থিত হলেন। বাবাজি মহাশয় আতরওয়ালাকে ওর মাথায় ঢালবার আদেশ দিলেন। সেও তাই করল। আতরে গৌরদাসের পরিদেহ বস্ত্র ভিজে গেল। আতর ঢালা শেষ হয়ে গেলে বাবাজি মহাশয় আতরওয়ালাকে তার দামের কথা জিজ্ঞাসা করলে সে বিস্মিতভাবে এর মুখপানে তাকিয়ে করজোড়ে বললেন, প্রভু আমার বলবার কিছুই নেই, আপনার যা ইচ্ছা দিন। ইনি ললিতা দাসীকে, মানে আমাদের সখীমাকে আদেশ করলেন 50টি টাকা দিয়ে দাও। ললিতা দাসী টাকা নিয়ে আতরওয়ালাকে দিলে সে বলল, আজ্ঞে আমার ইচ্ছা 5টা টাকা ঠাকুরের প্রণামী বাবদ রাখা হোক। লোকটি মুসলমান, কিন্তু ঠাকুরের ওপর তার ভক্তিভাব দেখে সকলে বিশেষ সুখী হলেন। বাবাজি মহাশয় বললেন, দেখো তোমার আতরের দাম আরও বেশি হয়তো, তাহলে 5 টাকা ঠাকুরের প্রণামী গেল, ও টাকা তোমার। সে আর কোনো আপত্তি করল না। সে এর ব্যবহার দর্শনে হতবাক হয়ে অগত্যা টাকা নিয়ে চলে গেল। এইরূপে যেদিন সেদিন কেটে গেল। পরদিবস প্রাতে এর কি খেয়াল হলো, সঙ্গীগণের কাপড় চাদর প্রভৃতি সমস্ত আনবার আদেশ করলেন। কেউ বা সরলভাবে সমস্ত আনছেন, কেউ বা একটি দ্রব্য লুকিয়ে রেখে অবশিষ্ট অংশ আনছেন। আশ্চর্যের বিষয়, যেমন সে উপস্থিত হলো অমনি ক্রুদ্ধভাবে বললেন, হ্যাঁ রে মায়ার কীট, তুই অমুক দ্রব্য লুকিয়ে রাখলি কেন? শীঘ্র নিয়ে আয়। সে অতি ভীত ও স্তম্ভিতভাবে লুকিয়ে রাখা বস্তুকে বাইরে নিয়ে এলেন। এইরূপে কেবলমাত্র ললিতা দাসী প্রভৃতি সখীদিগের ঘাগরা, কাছুলি, উড়ানি শাড়ি প্রভৃতি ছাড়া যাবতীয় দ্রব্য একত্র করে আগুন লাগানো হলেও ক্রমে খাট, চৌকি, চেয়ার, বেঞ্চ প্রভৃতি কাঠের জিনিস সকল ওই আগুনে দিতে লাগলেন। ক্রমশ আগুন প্রবল রূপ ধারণ করল। পাছে কেউ কিছু বলে এই ভেবে খোলকর্তাল যোগে সেই অগ্নি পরিক্রমা করে নাম করবার আদেশ করলেন। সকলে এর আদেশ অনুযায়ী কার্য করতে লাগলেন। অপরূপ কৌতুক দেখবার জন্য বহু বহু লোক একত্রিত হল। এর কিন্তু অন্যদিকে খেয়াল নেই, কেবল ঘরে ঘরে ঢুকে নানাবিধ দ্রব্য আনয়নপূর্বক অগ্নিকুণ্ডে আহুতি প্রদান করছেন।
কিছুক্ষণ পরে বলরামবাবুর প্রতি জলদগম্ভীর স্বরে আদেশ করলেন, দেখো বলরাম, আগামীকাল হতে নামযজ্ঞ আরম্ভ হবে, সকলে সাবধান হও। আশ্রম হতে বাইরে যাবার দরজার সমস্ত কপাট বন্ধ রাখবে। নিতাই চাঁদের ইচ্ছায় আমি যখন যা প্রয়োজন বোধ করব অবিচারে জোগাড় দেবে। আপাতত 100 টাকা আমাকে আজ এনে দাও। প্রধান কথা, বাইরে কেউ ভেতরে প্রবেশ করবে না, ভেতরের কেউ বাইরে যাবে না। এই বিষয়টি বিশেষ সতর্কতার সঙ্গে পালন করতে হবে। বলরাম টাকা আনবার জন্য গমন করলেন। ইত্যবসরে কেন্দ্রাপাড়ার জমিদার বাবু বলরাম ভ্রমরবর এসে উপস্থিত হলেন। এর হাতে একটি নবরত্নের অঙ্গুরি ছিল। সংকীর্তন যজ্ঞে নবরত্নের প্রয়োজন বলে উক্ত অঙ্গুরিটি রাখা হলো। যথাসময় বলরাম টাকা আনলে 9টি নতুন কলসিতে টাকাগুলি রেখে তাতে জল পূর্ণ করা হলো, যথাস্থানে স্থাপন করা হলো। রাত্রে জগন্নাথের মহাপ্রসাদ আনিয়ে সকলে মহাপ্রসাদ গ্রহণপূর্বক কিঞ্চিত বিশ্রাম করলেন। বাবাজি মহাশয়ের কিন্তু নিদ্রা নেই, কেবল বাড়ি পরিষ্কার করছেন। পূর্ব হতেই সঙ্গীগণকে সাবধান করে দিয়েছেন যে আমার কোনো কার্যে কেন কেউ প্রতিবাদ না করে, বাধা না দেয়। আমার আচরিত কার্যের উদ্দেশ্য কেউ জিজ্ঞাসা করবে না। কাজেই ইনি যে কি কার্য করছেন তাতে সঙ্গীগণের প্রাণে ব্যথার কারণ হলেও কিছু জিজ্ঞাসা করবার জো নেই। কেবল কৃপা করে যার ওপর যে আদেশ করবেন সেইটি পালন করছেন। রাত প্রভাত হতে না হতেই নাম আরম্ভ হল। নবরত্ন অঙ্গুরি, শালগ্রাম শিলা এবং অন্যান্য কয়েকটি জিনিস একটি পাত্রে স্থাপনপূর্বক তুলসী মঞ্চের উপরিভাগে তুলসী বৃক্ষের মূল দেশে উক্ত পাত্রটি রেখে পরিক্রমা করে নাম করতে লাগলেন। এদিকে ইন্দারা হতে জল তুলে একটি ঘটিতে করে নিজ হাতে সকলের মাথায় ঢালতে লাগলেন। ক্রমে এক একজনের স্নান শেষ করে এর ডোর কৌপিন বহির্বাস প্রাচীরের ওপর দিয়ে রাস্তায় ফেলতে আদেশ করলেন। প্রথম প্রথম পরিধেয় বস্তু পরিত্যাগে কেউ কেউ আপত্তি করবা মাত্র হাতের ঘটির দ্বারা এক একটি আঘাতরূপ শক্তির সঞ্চার করলেন। অমনি সে অবিচারে ডোর কৌপিন ফেলে নির্বিকার অবস্থায় সংকীর্তন করতে লাগলেন। একমাত্র সখী ভাবাপন্ন কয়েকটি ছাড়া আর সকলেই উলঙ্গভাবে নৃত্য কীর্তন করতে লাগলেন। বেলা অনুমান 10টা। এই সময় গণেশ দাস নামক সঙ্গীয় একটি পরামানিক দ্বারা নিজ মস্তক মুন্ডন করালেন। তাকে বললেন, দেখ, শিখাসহ মুন্ডন করে করে দে, কারণ এই শিখা ও কণ্ঠিতে মায়া স্পর্শ হয়েছে।
অতএব এই সমস্ত পরিত্যাগপূর্বক যথাসময় বিশুদ্ধভাবে শোধন করে তুলসী কণ্ঠী ধারণ ও শিখা ধারণ করতে হবে বলে নিজেও শিখাকণ্ঠী পরিত্যাগ করলেন, অপরাপর সকলেরই পরিত্যাগ করালেন। সংকীর্তন ধ্বনি ক্রমে উচ্চ হতে উচ্চতর স্থান অধিকার করতে লাগল। অবিশ্রান্তভাবে ইন্দারা হতে জল তুলিয়ে ওই জল সকলের মাথায় ঢালা হলো আর সকলকে পান করতে বলা হলো। এক একজনকে উদর পরিপূর্ণ করে জল পান করতে হলো, কিন্তু কারোর বাহ্য প্রস্রাবের বেগ নেই। সকলেই নির্বিকার, নির্মল, নির্দ্বন্দ্ব অবস্থায় নাম কীর্তন করছে। ভক্তগণ, এই হলো আমাদের বড় বাবাজি মহারাজ। হ্যাঁ, তারই এই মহাভাবাবেশ বা দিব্য উন্মাদ লীলাকে আজকে এখানেই আমি শান্ত করছি। পরের দিন আমি এই লীলাকে আরও এগিয়ে নিয়ে যাব। আপনারা সাবধানে শ্রবণ করবেন। আমি খুব তাড়াতাড়ি এর পরবর্তী ভাগকে আপনাদের কাছে পরিবেশন করব। শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম, জয় জয় শ্রী barehbaba।